বাংলা এবং বাঙালি জাতির যারা আইকন, চৈতন্যদেব, বিবেকানন্দ, রামকৃষ্ণ, সেই প্রণবানন্দ, সেই পরম্পরাকে তিনি অপমান করেছেন। তার উচিত প্রকাশ্যে বাঙালি জাতির কাছে ক্ষমা চেয়ে নেওয়া। একটা প্রতিবাদ মিছিল, খালি পায়ে সাধু সন্তরা হাঁটবেন এবং সেখানে কার্তিক মহারাজ নিজেও থাকবেন। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত বাংলার সাধুদেরকে রাস্তায় নামিয়ে দিলেন, মানে এটা লজ্জা। মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী নন, কিন্তু তিনি হিন্দু ধর্মের জন্য যা কিছু করেন সেটা ভুলভাল করেন। তিনি যখন সরস্বতীর স্তোত্র বলেন মঞ্চে দাঁড়িয়ে, তখন ভুল মন্ত্র বলেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, ইস্কনের মতো আধ্যাত্মিক এবং সামাজিক প্রতিষ্ঠানকে নিয়ে বহু মন্তব্য করেছেন। এই বিষয়টা আপনাকে ঠিক কতটা ভাবাচ্ছে?
এই বিষয়টা শুধু ভাবাচ্ছে না, এই বিষয়টা বাংলা এবং বাঙালি জাতির কাছে একটা লজ্জা এবং আমাদেরকে আঘাত দিয়েছে। কারণ আমি কম বেশি এই তিনটে সংগঠনের সঙ্গেই জড়িত। ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে চল্লিশ বছর ধরে জড়িত, অঙ্গাঙ্গিভাবে জড়িত। কার্তিক মহারাজ যাকে নিয়ে তিনি বলেছেন তাকে আমি চল্লিশ বছর ধরে চিনি, তিনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ। রামকৃষ্ণ মিশনে আমাদের বড় হওয়া, আমাদের পরের প্রজন্ম মানে আমাদের ছেলেরা এখন রামকৃষ্ণ মিশনে পড়ে, আর ইস্কনের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। মুখ্যমন্ত্রী মূলত সংগঠনকে বিরুদ্ধে কথা বলেননি, তিনি বাংলা এবং বাঙালির আবেগ নিয়ে খেলা করছেন, এটা সবথেকে আপত্তির। কারণ বাইরের যে রাজ্যগুলো, সেখানে কিন্তু বাঙালিকে চেনে ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন এবং ইস্কনের নামে। গোটা ভারতবর্ষে তথা গোটা পৃথিবীতে যে চারটি সংগঠন আছে যারা সনাতন ধর্ম প্রচার প্রসার এবং আধ্যাত্মিকতার কাজ করেন, তার মধ্যে তিনটির হেড অফিস হচ্ছে পশ্চিমবঙ্গে। যে তিনটি পশ্চিমবঙ্গের যে প্রাণ, তাদেরকে নিয়ে কাজ করে। ইস্কন চৈতন্য পরম্পরা, অর্থাৎ চৈতন্যদেবের যে ঘরানা, তাদেরকে নিয়ে কাজ করে। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ রামকৃষ্ণের যে ঘরানা, তাদেরকে নিয়ে কাজ করে, এবং ভারত সেবাশ্রম সংঘ প্রণবানন্দের ঘরানাকে নিয়ে কাজ করে। মুখ্যমন্ত্রী অত্যন্ত ইচ্ছাকৃতভাবে বাংলা এবং বাঙালির আবেগকে নিয়ে খেলা করছেন, তাদেরকে আঘাত করছেন, এটা অত্যন্ত নিন্দার। এবং শুধু এখানে না, সারা ভারতবর্ষ জুড়েই নিন্দার ঝড় উঠেছে যে তিনি এইভাবে বাংলা এবং বাঙালির আবেগকে নিয়ে এই রকম বাজে কথা বলছেন কেন?
মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বলেছেন মানে যে তিনি রামকৃষ্ণ মিশনের বিরোধী নন, তিনি নিজের পূর্ব বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছেন। তো এটাকে কোনোভাবে তিনি এই মুহূর্তে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন?
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
হ্যাঁ, একদম। মানে প্রথম কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে যতদিন ধরে আমরা জানি মুখ্যমন্ত্রী না ভেবেচিন্তে কিছু বলেন না। তিনি প্রথমে যা বলে ফেলেছিলেন, ভেবেছিলেন যে সেটা হয়তো সাধারণভাবে নেবে মানুষ, এবং হয়তো তার যে উদ্দেশ্য ছিল যে তার যে নিজস্ব ভোট ব্যাংক সেটা হয়তো আরও বেশি করে হবে, কিন্তু সেটা হয়নি, সেটা উল্টো হয়েছে। গোটা পৃথিবী জুড়ে একটা ঝড় উঠেছে, ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদ হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে তিনি এটা বলেছেন। কারণ আগের দিনই তিনি বলেছিলেন যে ভারত সেবাশ্রম সংঘকে আমি আগে শ্রদ্ধা করতাম, তার মানে এখন আর তিনি করেন না। সরাসরি সংগঠনের নাম করেছিলেন, পরে তিনি আবার সেগুলোকে মেকআপ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু মুখ ফসকে তিনি যা বলে ফেলেছেন সেটা তো উইথড্র হবে না।
তিনি বলছেন তিনি কার্তিক মহারাজকে একবার নিশানায় নিয়েছিলেন, কিন্তু তিনি তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আবারও বলছেন যে মুর্শিদাবাদে দাঙ্গার পিছনে নাকি মূল হোতা ছিলেন কার্তিক মহারাজ। এরূপ মন্তব্য মন্তব্যকে আপনি কি চোখে দেখছেন?
আমি কার্তিক মহারাজকে জানতে গেলে কার্তিক মহারাজের সঙ্গে মিশতে হবে, কার্তিক মহারাজকে বুঝতে হবে। আমার মনে হয় না মুখ্যমন্ত্রী কার্তিক মহারাজকে চেনেন, উনি লোকের মুখের কথা শুনে এসব বলছেন। আমি কার্তিক মহারাজকে চল্লিশ বছর ধরে চিনি। কার্তিক মহারাজের যে মূল আশ্রম বেলডাঙ্গা, সেই বেলডাঙ্গা আশ্রমের সঙ্গে একটি বিশাল হসপিটাল আছে যেখানে কলকাতার বিখ্যাত ডাক্তাররা চিকিৎসা করতে চান। সেই হসপিটালের এইট্টি পার্সেন্ট রোগী হচ্ছে সংখ্যালঘু রোগী, অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী রোগী। কার্তিক মহারাজ তাদের সেবা করেন। কার্তিক মহারাজের বিভিন্ন স্কুলে দশ হাজারের বেশি ছাত্রছাত্রী পড়ে, সেই ছাত্রছাত্রীদের একটা বড় অংশ হচ্ছে সংখ্যালঘু ছাত্রছাত্রী। তো যে লোকটা সংখ্যালঘুদের শিক্ষার ব্যবস্থা করেছে, সংখ্যালঘুদের চিকিৎসার ব্যবস্থা করেছে, সংখ্যালঘুদের খাবার ব্যবস্থা করেছে গরিব সংখ্যালঘুদের, সেই লোকটা চল্লিশ বছর ধরে এই কাজ করে চলেছে, তিনি দাঙ্গা বাঁধাবেন, এটা একমাত্র কার্তিক মহারাজকে না জানার ফল। মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করব যে আপনি কার্তিক মহারাজকে জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। কার্তিক মহারাজ হচ্ছে একটা সমুদ্রের মতো, সেটাকে ওই কুয়োর ব্যাঙ হয়ে বোঝা যাবে না। সেটাকে বুঝতে গেলে দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠতে হবে। সেটা একটা দলীয় রাজনীতির মধ্যে থেকে কার্তিক মহারাজের মতো একটা সেবার প্রতীক, একটা সনাতনের প্রতীককে বোঝা ওই দলীয় রাজনীতির মধ্যে থেকে সম্ভব নয়। মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ যে আপনি এদের কাছে যান, ক্ষমা চেয়ে বোঝার চেষ্টা করুন তারা কি কাজ করছে, কোথায় কাজ করছে, তাহলেই জেনে যাবেন।
তিনি রামকৃষ্ণ মিশনকে নিয়ে বহু কথা বলেছেন। মূলত তিনি একটা কথা বলেছেন যে রামকৃষ্ণ মিশনের একটি গ্রুপ আছে যেখানে বিভিন্ন দীক্ষিত ব্যক্তির যারা দীক্ষা নেন তাদের গ্রুপ, সেই গ্রুপে নাকি রামকৃষ্ণ মিশন ভোট মানে জনগণকে প্রভাবিত করছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। মানে যেই রামকৃষ্ণ মিশন নিজেই ভোট দেয় না, তার উদ্দেশ্যে তিনি এরূপ একটি কথা বলছেন। তো আপনি ব্যাপারটা নিয়ে কি বলবেন?
দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো?
রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে কিছু বলা মানে বাংলা এবং বাঙালি জাতিকে অপমান করা, কারণ বিবেকানন্দ হচ্ছে আমাদের যুব সমাজের আইকন। প্রথম কথা হচ্ছে যে তার যে বক্তব্য মূল সুর, যে সাধুরা রাজনীতি নিয়ে কথা বলতে পারবে না। কেন? মানে যদি শিক্ষকরা রাজনীতি নিয়ে কথা বলতে পারে, যদি ডাক্তাররা রাজনীতি নিয়ে কথা বলতে পারে, যদি যে কোনো পেশার মানুষ রাজনীতি নিয়ে কথা বলতে পারে, তাহলে সাধুরাও রাজনীতি নিয়ে কথা বলার অধিকারী। কোনো আশ্রম, শুধু রামকৃষ্ণ মিশন নয়, কোনো আশ্রমের গুরু যদি তার শিষ্যদেরকে কোনো একটা উপদেশ দেন, সেটা রাজনীতির ক্ষেত্রে হোক, জীবনযাপনের ক্ষেত্রে হোক, সেটা তার মৌলিক অধিকার, সেটা তার সাংবিধানিক অধিকার, সেটা মুখ্যমন্ত্রী বাধা দেবার কে? মুখ্যমন্ত্রী আর একটা কথা বলেছেন যে আমি তাদেরকে সাধু হিসাবে মানি না, কি যায় এলো? মানে মুখ্যমন্ত্রী কাকে সাধু হিসাবে মানবেন না মানবেন তাতে মুখ্যমন্ত্রীর কিচ্ছু যায় আসে না। আমি যদি এখন বলি যে মাননীয় মমতা ব্যানার্জিকে আমি মুখ্যমন্ত্রী হিসাবে মানি না, বা আগে মানতাম এখন আর মুখ্যমন্ত্রী হিসাবে শ্রদ্ধা করি না, তাতে কি যায় এলো? মুখ্যমন্ত্রীরও কিছু যায় আসবে না, আমারও কিছু যায় আসবে না। তো সেই রকমই তিনি যদি কাউকে বলেন যে তাকে আমি সাধু হিসাবে মানি না, তাতে তার কিচ্ছু যায় আসবে না। বরঞ্চ বাংলা এবং বাঙালি জাতির যারা আইকন, চৈতন্যদেব, বিবেকানন্দ, রামকৃষ্ণ, সেই প্রণবানন্দ, সেই পরম্পরাকে তিনি অপমান করেছেন। তার উচিত প্রকাশ্যে বাঙালি জাতির কাছে ক্ষমা চেয়ে নেওয়া।
আচ্ছা, এই যে মুখ্যমন্ত্রী বারংবার কার্তিক মহারাজকে নিশানা করছেন, তো এই বারবার এক কথা বলে আপনার কি মনে হয় যে সমাজে কোনোভাবে মহারাজদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে মুখ্যমন্ত্রীর এরূপ বক্তব্যের ফলে?
কার্তিক মহারাজের সঙ্গে আজকে সকালেও আমার কথা হয়েছে। কার্তিক মহারাজ বা যারা মহারাজ হন তাদের কিন্তু সমাজ থেকে বা পৃথিবী থেকে চাওয়ার কিছু থাকে না।
সন্ন্যাসী হবার প্রথম শর্ত হচ্ছে তাদেরকে নিজের শ্রাদ্ধ করার পরে, অর্থাৎ ধরে নেওয়া হয় যে তার এই জীবনে মৃত্যু হয়েছে, আর একটা জীবন তিনি বেছে নিচ্ছেন, তারপরে তারা সন্ন্যাসী হন। তো তাদের জীবনে তো চাওয়ার কিছু নেই। কার্তিক মহারাজ সাধারণ মানুষের কাছে যেটুকু পরিচিত ছিলেন, তার সেবা কাজ, তার চিকিৎসার কাজ, তার শিক্ষার কাজ, মুখ্যমন্ত্রী তার অপবাদ দেওয়ায় বা তার নামে বদনাম রটানোয় সেই জনপ্রিয়তা কয়েক লক্ষ গুণ বেড়ে গেছে। সুতরাং মুখ্যমন্ত্রী কি বলল না বলল কার্তিক মহারাজের কিছু যায় আসে না, তিনি তার কাজ চালিয়ে যাবেন।
মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি হিন্দু বিরোধী নন এবং হিন্দু ধর্মটা তিনি বিজেপির কাছে শিখবেন না, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী নন, কিন্তু তিনি হিন্দু ধর্মের জন্য যা কিছু করেন সেটা ভুলভাল করেন। তাকে অনুরোধ করব যে এরপর থেকে তিনি যেন সেগুলো একটু জেনে করেন। তিনি যখন সরস্বতীর স্তোত্র বলেন মঞ্চে দাঁড়িয়ে, তখন ভুল মন্ত্র বলেন, কুচশুভ যোগিত এরকম একটা উল্টো পাল্টা স্তোত্র বলেন। তার মানে তিনি হিন্দু দাবি করছেন, অথচ সরস্বতী পুজোর মন্ত্র জানেন না। তিনি যখন চণ্ডীপাঠ করতে যান, মাঝপথে ভুলে যান, সেই দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দেন। তাকে বলবো যখন চণ্ডীপাঠ করতে যাবেন তিনি যেন এবার জেনে শুনে যান। হিন্দু ধর্ম যে কেউ অংশগ্রহণ করতে পারে, যে কেউ সেটাকে নিজের মনে করতে পারে, কারণ এখানে কোনো বাধা নেই। কিন্তু সেটা শ্রদ্ধার সঙ্গে করতে হবে, বিনয়ের সঙ্গে করতে হবে। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মানে তিনি আমারও মুখ্যমন্ত্রী। তিনি যদি ঔদ্ধত্যের সঙ্গে কিছু করেন সেটা কিন্তু বাঙালি জাতি মানবে না।
মুখ্যমন্ত্রীর এরূপ বক্তব্যকে বিভিন্ন মহলে ঔদ্ধত্য বলে বলা হচ্ছে, আপনিও যে কথাটা বললেন, তাহলে আপনার কি, আপনি এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
হুম। মুখ্যমন্ত্রী আমাদের সবার মুখ্যমন্ত্রী। আমার বিনীত অনুরোধ, মুখ্যমন্ত্রীর এই ধরনের কথাবার্তায় গোটা ভারতবর্ষে তথা গোটা বিশ্বে বাঙালি জাতি অপমানিত হচ্ছে। মানে শুধু আমাদের মুখ্যমন্ত্রীর জন্য আমরা সবাই মিলে অপমানিত হচ্ছি যে মুখ্যমন্ত্রী কেন এই ধরনের কথাবার্তা বলছেন। মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ যে তিনি এই ধরনের কথাবার্তা থেকে বিরত থাকুন এবং তিনি যেহেতু ভারতবর্ষের প্রধান তিনটি সংগঠনকে এই ধরনের অপমান করেছেন, তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়ে নিন এবং ভবিষ্যতে কোনো মন্তব্য যেন এই ধরনের মন্তব্য না করেন, এটা অনুরোধ।
রাজ্যের বিভিন্ন সাধু সন্তরা মুখ্যমন্ত্রীর এরূপ মন্তব্যের বিরুদ্ধে একটি পথযাত্রা করার মানে কথা বলেছেন চব্বিশ তারিখ, আপনি বিষয়টাকে কতটা সমর্থন করছেন?
হ্যাঁ, এটা তো পূর্ণ সমর্থন আছে। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় প্রতিবাদ শুরু হয়েছে। এটা একটা প্রতিবাদ মিছিল, খালি পায়ে সাধু সন্তরা হাঁটবেন।
এবং সেখানে কার্তিক মহারাজ নিজেও থাকবেন। তো এটা খুব দরকার ছিল, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত বাংলার সাধুদেরকে রাস্তায় নামিয়ে দিলেন। মানে এটা লজ্জার যে শেষ পর্যন্ত সাধুদেরকে রাস্তায় নামতে হচ্ছে। কিন্তু এটাও খুব দরকার যে মুখ্যমন্ত্রী যা বলেছেন তার বিরুদ্ধে সমস্ত সাধুর পথে নামাটা খুব জরুরি ছিল এবং বঙ্গীয় সাধু সমাজ তারা চব্বিশ তারিখে পথে নামছে এবং মায়ের বাড়ি থেকে বিবেকানন্দের বাড়ি পর্যন্ত পদযাত্রা হবে। এটাতে আমাদের প্রত্যেকের পূর্ণ সমর্থন আছে, সকল সনাতনীর সমর্থন আছে।
আমার একেবারে শেষ প্রশ্ন, আপনি যেহেতু বললেন আপনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কন তিনটের সাথেই যুক্ত, তো মুখ্যমন্ত্রী আরেকটি খুব মন্তব্য করেছেন যে তিনি নাকি ইস্কনকে নদিয়াতে সাতশো একর জমি দিয়েছেন, মানে এ মানে একটি প্রচার মঞ্চ থেকে এরূপ বলাটাকে আপনি কিভাবে দেখছেন?
ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদিয়াতে। ইস্কনেরও একটা মন্দির আছে, ইস্কনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই।
না, একেবারে সত্যি নয় ব্যাপারটা। সেটা হচ্ছে ওখানে একটা সিটি বানানো হচ্ছে মায়াপুরে বৈষ্ণবদের জন্য এবং একটা এয়ারপোর্ট বানানো হবে, তার জন্য প্রচুর জমির দরকার ছিল। ইস্কন সেই জমি নিজেদের পয়সা দিয়ে কিনে নিয়েছে। আমি আরও বলতে চাই যে সরকারি সাহায্যের কোনো প্রয়োজন নেই এই তিনটে সংগঠনের। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইস্কনের ভক্তরা এত দান দেন যে তাদের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের সাহায্যের কোনো প্রয়োজন হবে না। মুখ্যমন্ত্রী সেই জটিলতা বা মুখ্যমন্ত্রী বলার থেকেও বলা ভালো রাজ্য সরকার মায়াপুরে সেই জমি পাওয়ার ক্ষেত্রে জটিলতা কাটিয়েছেন এবং জমি রেজিস্ট্রি করার ক্ষেত্রে যেটুকু ছাড় দেওয়া হয়, আমি যেটুকু জানি সেইটুকু ছাড় দিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এটা মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে দেওয়া বলতে পারেন না।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।